প্রিয়তমা, আশা করি অনেক ভালো আছো। আর কেনই বা ভালো না থাকবে, একজনকে কষ্ট দিয়ে আরেকজন ভালো থাকবে, এটাই তো স্বাভাবিক। আমাকে কষ্ট দিয়ে তেমনি তুমিও অনেক সুখে রয়েছো। বিশ্বাস করো, আমি তোমাকে আমার নিজের জীবনের চেয়েও অনেক বেশি ভালোবাসতাম, আর এখনও বাসি। কিন্তু আফসোস, তুমি আমার ভালোবাসা বুঝলে না। তুমি আমাকে এভাবে কষ্ট দিয়ে ছেড়ে চলে যাবে তা আমি কখনো কল্পনাতেও আনিনি। তুমি আমাকে ছেড়ে যাওয়ার পর থেকে আমার দেহটা পাথর হয়ে পড়ে আছে, আর আমার আত্মাটা শুধু তোমাকেই খুঁজে বেড়াচ্ছে। একটি ফুল গাছ থেকে যখন ফুল ছিঁড়ে নেওয়া হয়, তখন গাছটির সৌন্দর্য নষ্ট হয়ে যায় এবং গাছটিকে ফুল ছাড়া অসহায়ের মতো দেখায়। ঠিক তেমনই একজন প্রেমিকের কাছ থেকে যখন তার ভালোবাসার মানুষটি চলে যায়, তখন তাকে ওই ফুলবিহীন ফুল গাছটির মতোই দেখায়। হয়তো তোমাকে ভালোবাসার অনেক মানুষ আছে, কিন্তু আমার মতো ভালো তোমাকে কেউ বাসতে পারবে না। আমাকে ছেড়ে যাওয়ার পর থেকে আমি কী রকম কষ্টে আছি তা যদি তুমি দেখতে, তাহলে আমাকে ছেড়ে যাওয়ার কথা তুমি কখনো কল্পনাতেও আনতে পারতে না। একটুখানি সুখের আশায় তোমাকে ভালোবেসেছিলাম, আর অবশেষে তুমি এত কষ্ট দিয়ে চলে গেলে যার সইতে পারছি না। তোমার জন্য আমার হৃদয়ের দরজা সব সময় খোলা থাকবে। আমি শুধু অপেক্ষা করে তোমার আশায় পথ চেয়ে বসে থাকব। ভালো থেকো। আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি, আমার ভালোবাসার মানুষটি যার সাথে যেখানেই থাকুক না কেন, সে যেন অনেক সুখে থাকে। ইতি তোমার ভালোবাসার জগতের একজন ব্যর্থ প্রেমিক।